দেশের শিক্ষিত যুবদের মধ্যে 83.5% হাতে কাজ নেই। আমবাসায় বাম প্রার্থীর সমর্থনে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
তীব্র দাবদাহ, তাপমাত্রার পারদ প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই। এই উষ্ণ আবহের মধ্যে রাজ্যে চলছে লোকসভার দ্বিতীয় দফা নির্বাচনের বিভিন্ন রাজনৈতিক দলগুলির প্রচার কর্মসূচি। রবিবার পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ইন্ডিয়া জোট সমর্থিত এবং বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আমবাসা বাজারে অনুষ্ঠিত হয় জনসভা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী রাজেন্দ্র রিয়াং গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে গণদেবতাদের তাদের মূল্যবান ভোট প্রদানের আহ্বান সহ ভোট আপিল করেন।
আশীর্বাদ চাই যাতে আমি জয়যুক্ত হতে পেরে হয়ে দিল্লি পার্লামেন্টে যেতে পারি। যেই কথাগুলো আমরা বলছিলাম, এখনো বলছি যে দেশকে বাঁচাতে হবে, আমাদের ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে আমাদের রক্ষা করতে হবে। তাই সমস্ত শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, মা ও বোনেরা, বন্ধুগণ, আপনাদের কাছে আমি একটাই আবেদন রাখব, আসুন আমরা এই যে সামনে কয়েকটা দিন আমাদের রয়েছে, এই কয়েকদিনের মধ্যে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জনসভার প্রধান বক্তা মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকারকে এক হাত নেন। তিনি বলেন, বিজেপি সরকার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। 2019 সালে নির্বাচনে যে সকল প্রতিশ্রুতি দিয়েছিল সেই সকল প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে। বিজেপি আমলে দিন দিন বেকারত্ব থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া। এইসব সমস্যার সমাধানে মোদী সরকার নির্বিকার। তাছাড়া বছরে 2 কোটি বেকারের চাকরি প্রতিশ্রুতি পূরণ বিশবাও জলের তলায়। ফলে গোটা বিশ্বের মধ্যে যুব শক্তি হওয়ার পরেও যুবরা কর্মহীন। শিক্ষিত যুবকদের 83.5% হাতে কাজ নেই, অথচ বেকারত্ব রোধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি মোদী সরকার।
আছে 140 কোটি, তাদের মধ্যে 100 জনের মধ্যে 66 জন পৃথিবীর কোন দেশে নাই। এদের মধ্যে যারা লেখাপড়া শিখেছে, মাধ্যমিক পাস হতে পারে, একাদশ মান পাস হতে পারে, দ্বাদশ মান হতে পারে, কলেজ বিশ্ববিদ্যালয় পাস হতে পারে, ডাক্তার থাকতে পারে, ইঞ্জিনিয়ার থাকতে পারে, নানা বিষয় বিশেষ করে ট্রেনিং নিয়ে পাস করে বসে আছেন। আপনারা হাত পেটা খেয়ে ছেলেকে মেয়েকে এই শিক্ষায় শিক্ষিত করতে সাহায্য করেছেন। একটা স্বপ্ন, বয়স যখন বাড়বে, যখন কর্মক্ষমতা হারাবো, আর কিছু করতে পারবো না, এই যে ছেলেটা মেয়েটাকে শিক্ষিত করলাম, তারা চাকরি পাবে, কাজ পাবে, রোজগার করবে, আমাদের বয়স বৃদ্ধের সময়ে আমাদের দেখবে।
কিন্তু শিক্ষিত যারা, তাদের কথা বলছি, তাদের মধ্যে 83.5% ছেলে মেয়ে বেকার, তাদের কোনো কাজ নাই।
মানিক সরকার বলেন, পিএম মোদী এখন খুবই ক্লান্ত। তিনি বুঝতে পেরেছেন 24-এর লোকসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি হতে চলেছে, আর প্রথম দফার ভোটই তার ইঙ্গিত দিয়েছে কেন্দ্রে নতুন সরকার গড়ার।
এই দুদিনের মধ্যে যা যা তথ্য আসছে বলছে বিজেপির তো এই প্রথম দফার 102 আসনে ভোট তো ভালো হয়নি, সে তো সুবিধা করতে পারবে না। বিরোধীরা কংগ্রেস সহ তাদের তো ফল 2019-এর তুলনায় এই 102টা আসনে ভালো হবে। নির্বাচন শেষ হওয়ার আগে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আগাম বিবৃতির খসড়া তৈরি করে বসে আছে। নির্বাচন কমিশন কত পার্সেন্ট ভোট হলো, কেমন ভোট হলো, কোথায় কি হলো, এই তথ্যাদি দেওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা যে যেখানে ছিলেন সেখান থেকে বিবৃতি দিয়ে বলছেন, এই 102টা আসনে আপনারা যারা ভোট দিয়েছেন তাদেরকে দুহাত তুলে অভিনন্দন জানাচ্ছি, দারুণ ভোট করেছেন। হ্যাঁ, দারুণ ভোট করেছে, যাতে আপনাকে পরাস্ত করে এবার ভারতবর্ষের নূতন একটা সরকার তৈরি করা যায়। অপেক্ষা করে।
বাম কংগ্রেসের এদিনকার সভায় প্রার্থী রাজেন্দ্র রিয়াং, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও কংগ্রেস নেতা মানিক দেব, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, অমলেন্দু দেববর্মা, অঞ্জন দাস, পার্টি জেলা কমিটির সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। প্রচণ্ড গরমেও বাম কংগ্রেসের এদিনকার সভায় উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news Vanguard.